আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to ST telecom. প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও টপিকটা হলো আমরা কিভাবে এইচএসসি কলেজ অ্যাডমিশনের কোন কলেজে চান্স পেয়েছি বা কোন কলেজে নির্বাচন হয়েছে সেটা কিভাবে দেখব এবং কিভাবে আমাদের নির্বাচন নিশ্চিত করব, অর্থাৎ কিভাবে নির্বাচন নিশ্চিত করার জন্য পেমেন্ট করব এবং সেই টপিক নিয়ে আজকের ভিডিও। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। আমরা হচ্ছে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব হচ্ছে xi class admission BD result. এই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখানে গিয়ে আপনারা এই লিঙ্কে গিয়ে ঢুকতে পারবেন। তো আমরা লিখলাম হচ্ছে xi class admission BD result. এটা লিখলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সর্বপ্রথম যে অপশনটা আছে সেই অপশনে আমরা হচ্ছে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে লেখা আছে লগ ইন করুন। তো লগ ইন করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে ইডু আইডি এবং পাসওয়ার্ড। ইডু আইডিটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার যেটা, সেটা হচ্ছে ইডু আইডি। আর আবেদন করার সময় যে এসএমএসটি আপনার পাসওয়ার্ডে গেছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে লগ ইন করতে হবে। তো আমি আমার ইডু আইডি দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। পাসওয়ার্ডটি অবশ্যই যেভাবে আছে ক্যাপিটাল লেটার্স যেভাবে আসে সেইভাবে দিতে হবে, কোনো ভুল করলে চলবে না। আর এখান থেকে আপনি পাসওয়ার্ড যদি বা পিন হারিয়ে ফেলেন তাহলে পুনরুদ্ধারও করতে পারবেন। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই আপনি আপনার প্রোফাইলটি দেখতে পারবেন। তো আমি আমার প্রোফাইলটি দেখতে পারবো এখনই। তো আমি ডেস্কটপ সেটটা করে নিলাম কাজের সুবিধার্থে। তো এখানে আমার প্রোফাইলটি চলে আসছে যে আপনার প্রোফাইলটি ঠিক আছে কি না। আপনি যখন রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এবং ইডু আইডি বা পাসওয়ার্ড দিয়ে ঢুকছেন তখন দেখাচ্ছে একদম স্মার্ট ভর্তি সিস্টেম এরকম। এবার হচ্ছে আপনি নিচে যে নির্বাচনে ক্লিক করবেন। নির্বাচনে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি কোন কলেজে চান্স পেয়েছেন, অর্থাৎ কোন কলেজে আপনি নির্বাচিত হয়েছেন এটা চলে আসছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার কলেজের নাম এবং আমি কোন বিভাগে চান্স পেয়েছি সব ডিটেলস খুব দেখতে পাচ্ছি। তো এখানে বলা আছে যে নিশ্চয়নের শেষ সময় হচ্ছে 29 তারিখ দেওয়া আছে। তো আরেকটু কথা এখানে একটু জেনে নে, আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট করতে চান? অটো মাইগ্রেট যদি করতে চান তাহলে হ্যাঁ, আর যদি না করতে চান তাহলে এখানে না দিয়ে দেবেন। আর বলা আছে আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট হন তবে বর্তমান প্রতিষ্ঠানে কিন্তু ফিরতে পারবেন না। যদি আপনি এই কলেজে না চান তাহলে অটো মাইগ্রেট দিতে পারেন। এরপর হচ্ছে আপনি নির্বাচনে যে পেমেন্টের তথ্য, পেমেন্টে নিশ্চিত করবেন। তো পেমেন্টে নিশ্চিত করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে নির্বাচন নিশ্চিত করুন। তো এখানে ক্লিক করলে এরকম একটা গেটওয়ে, আপনার পেমেন্টের গেটওয়ে নির্বাচন করুন, এরকম অপশন চলে আসবে। তো আমরা সোনালী ব্যাংক যেইটা আছে PLC, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি card, mobile banking, internet banking, এগুলোতে আমরা পেমেন্ট করতে পারবো। তো আমরা মোবাইল ব্যাংকিং করলে মোবাইল ব্যাংকিংয়ের উপর ক্লিক করবো। তো মোবাইল ব্যাংকের উপরে ক্লিক করলে এখানে নগদ, bkash, rocket, উপায়, সেলফিন, ট্যাপও এগুলো আদার্স দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমি নগদে পেমেন্ট করতে চাই, তো নগদের উপরে ক্লিক করব। আপনি যেটাতে পেমেন্ট করতে চান সেটার উপরে ক্লিক করবেন। তো অবশ্যই আপনার অ্যাকাউন্টে 335 টাকা এবং ভ্যাট থাকার মোটামুটি 340 টাকার মতো আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। যেই নগদ, bkash, রকেট যা দিয়েই পাঠান সেসব অ্যাকাউন্টে জানে ব্যালেন্সটা থাকে। এবার নাম্বার দিয়ে দিলে আপনার ওই নাম্বারে একটা ইন্টার ভেরিফিকেশন কোড চলে যাবে। এই ইন্টার ভেরিফিকেশন কোড গেলে ওখানে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে। সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি হচ্ছে আপনার নগদ, bkash, রকেট যেটাই তাই পেমেন্ট করেন সেই পিন নাম্বার দিয়ে দেবেন। এবার প্রসেসিংয়ে ক্লিক করবেন। তো আমার লেনদেন একটু একটু সমস্যা হচ্ছে, তাই আমি আবার দেখাচ্ছি। হ্যাঁ, এবার হচ্ছে লেনদেন সম্পূর্ণ হয়েছে, এরকম লেখা আসবে যদি সম্পূর্ণ হয়। তো আমরা চলে যাব আবার সেই অপশনে। এখানে দেখাচ্ছে যে আপনার পেমেন্ট সম্পূর্ণভাবে সফল হয়েছে, আপনার নির্বাচন নিশ্চিত হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে আমার পেমেন্ট সঠিকভাবে হয়েছে এবং আমার নির্বাচন নিশ্চিত হয়েছে। এখানে যদি আপনি অটোমাইগ্রেট করতে চান তাহলে নির্বাচন নিশ্চিত করার পরও হ্যাঁ বা না দিতে পারবেন। যদি আপনি কলেজ চেঞ্জ করতে না চান তাহলে না দিয়ে দেবেন, আর যদি চেঞ্জ করতে চান তাহলে অটোমাইগ্রেশনে অন্য কলেজে চলে যাবে। তার পরবর্তীতে কিন্তু আপনি ওই কলেজে, যে কলেজে চান্স পেয়েছেন ওই কলেজে রিটার্ন আসতে পারবেন না। এখানে সম্পূর্ণভাবে লিখে দিয়েছে ওরা। আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটোমাইগ্রেট হন তবে বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে যেতে পারবেন না। তো আমরা পেমেন্টের ইতিহাসে গিয়ে মানে প্রোফাইলে 3 ডটে ক্লিক করে যে পেমেন্টের ইতিহাস দেখব যে আমার এটা কি সাকসেস হলো কি হলো না। তো এখানে আমার দেখতে পাচ্ছি যে রেজিস্ট্রেশন ফি 335 টাকা, এটা আমার সাকসেস হয়েছে, অর্থাৎ আমার পেমেন্টটা নিশ্চিত হয়েছে। তো এভাবেই খুব সহজে আমরা আমাদের যে পেমেন্টটি নির্বাচন নিশ্চিত সেটা আমরা করতে পারি নগদ, রকেট, বিকাশ, উপায়, ট্যাপ ও যে কোনো অপশন বা সেল পিন দিয়ে যেভাবে হোক আপনি করতে পারবেন। এটা হচ্ছে আপনার আর সময় দিয়ে হয়েছে হচ্ছে 29 তারিখ পর্যন্ত করার। তো আমরা আবার নির্বাচনে গিয়ে দেখতে পাচ্ছি যে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন, যেহেতু আপনি অটোমেশন না করার সিদ্ধান্ত নিয়েছেন, তাই পরবর্তী এখানে পেমেন্টটা নিশ্চিত হয়ে গেছে, অর্থাৎ আমি হচ্ছে নির্বাচন নিশ্চিত করেছি, অর্থাৎ আমি যে কলেজে ভর্তি হতে চাই সেটার জন্য নির্বাচন নিশ্চিত করেছে। সো ভিউয়ার্স, এভাবে খুব সহজেই আপনি আপনার পেমেন্টটা নিশ্চিত করতে পারেন।